হলো নেইমার আর এই র্যান্ডম সাবস্ক্রাইবার যদি একে ফুটবলে হারাতে পারে তাহলে আমি ওকে দেব পাঁচ লাখ ডলার্স আমি বাস্কেট বলের সব থেকে সেরা শুটার কেউ নিয়ে এসেছি থাকছে বেস বলের সব থেকে স্ট্রং হিটার আর এই পৃথিবীর আরো অনেক সেরা অ্যাথলিট এরা সবাই সাধারণ মানুষদের সাথে কম্পিট করবে শুরু করছি সেরেনা উইলিয়ামস কে দিয়ে এই পৃথিবীর অন্যতম সেরা টেনিস প্লেয়ার আরে এখন কম্পিট করবে নিয়ে সদে একইরকম দেখতেই চারজনের সাথে যদি তোমাদের মধ্যে একজনও সেরেনা উইলিয়ামসের সার্ভ রিটার্ন করতে পারো তাহলে আমি তোমাদের দেব এক লাখ ডলার্স কিন্তু যদি তোমরা না পারো তাহলে সেলেনার পছন্দমতো কোন চ্যালিটিতে দেবো নিশ্চয়ই পারবে নিশ্চই নিশ্চয়ই ঠিক আছে এবার শুরু করো শুরু করছি সেরেনা উইলিয়ামস পৃথিবীর যেকোনো মহিলার চেয়ে দ্রুত টেনিস বল সার্ভ করে তোমাদের চারজনকে গোট লাখ এটা চারজনের মধ্যে বেরিয়ে গেল ক্ষমা করে দাও কোনো না আমরাই পারলাম না এটা ডোনেট করব প্রাইস রিসোর্স সেন্টারে আমার খুবই ভালো লাগছে আমি সত্যিই অনেকটা এক্সাইটেড যে এই ভিডিওতে পরে স্টিফ কারি এবং নেইমার আছে কিন্তু এখন লড়াই হবে বাসকেটবল স্টার এর সাথে একজন সাধারণ মানুষের আমাদের পরের 1v1 এর জন্য আমরা পেয়েছি giannis ke দা গ্রিক ফ্লেক 9বারের অলস্টার দুবারের এমভিপি এবং এনবিএ চ্যাম্পিয়ন আর তার সাথে খেলবে ট্রিস্টান একজন সাধারণ বাস্কেটবল প্লেয়ার আমি নিশ্চয়ই জিতব তোমাদের মধ্যে প্রথমে যে করতে পারবে লে আপ ফ্রি থ্রো থ্রি পয়েন্টার আর হাফ কোর্ট শট সে জিতে নেবে এক লাখ ডলার আমি এই সব টাকা জিততে চাই দেখা যাক একজন সাধারণ প্লেয়ার এনবিএ বিএ চ্যাম্পিয়নকে হারাতে পারে কিনা থ্রি টু ওয়ান শুরু করো দেখা যাক কে যেতে ও পেরেছে এটা তো রেস বলটা পাস করো আর ওকে সাহায্য করো রোলান চলো হয়ে গেছে ও ক্রিস্টান 100 ডলার জালের দিকে এগিয়ে ফ্রি থ্রো করে ফেলো গিয়ানিস দেখে যাবে ও গিয়ানিস শট করেছে কিন্তু ও ও হাফ ফুট শট মারছে এটা হবে ও গিয়ানিস গিয়ানিস এসব কি হচ্ছে ও মনে হয় পেরে যাবে ও ডিস্ট্যান্ট হাফ ফুট বাসকেট করলেই জিতে যাবে একটা সাধারণ ফ্রি থ্রো আরে জানি ঠিক আছে গিয়ানিস ফ্রি থ্রো বাসকেট করেছে ও একজন এনবিএ চ্যাম্পিয়ন যেকোনো সময় কমব্যাক করতে পারে চলো

আমাদের পরের ওয়ান ভি আমরা পেয়েছি পৃথিবীর সেরা স্টেপ কারি। যার এনবিএ তে সব থেকে বেশি থ্রি পয়েন্টার রয়েছে স্টেপ কারির থেকে আজ পর্যন্ত কেউ ভালো বাস্কেট বল শট করতে পারেনি আর সেই জন্য এর সাথে এখন যে কম্পিট করবে সে হলো নাম্বার ওয়ান শুটার এই হাই স্কুলে চলে একটু মজা করা যাক হ্যাঁ ঠিক আছে খেলাটা খুবই সহজ আমরা স্টেপ কারিকে দেব 30 সেকেন্ড তার মধ্যে দেখা যাক কতগুলো থ্রি পয়েন্টার মারতে পারে কিন্তু ডেমারিয়ান পাবে 60 সেকেন্ড স্টেপ কারিকে হারানোর জন্য যদি ও করতে পারে তাহলে আমরা ওকে দেব 1 লাখ ডলার কিন্তু এ যদি হেরে যায় তাহলে স্টেপ কারিকে পছন্দমতো মতো কোনো একটা চ্যারিটিতে আমরা টাকাটা দিয়ে দেব

তুমি পারবে দেখা যাক ডেমারিয়ান একে হারাতে পারে কিনা আর যেহেতু ও এখনো স্কুলে পড়ে তাই তুমি স্টেপ কার থেকে ডবল সময় পাবে আমি চাইও যেন ভালো খেলে ডেমারিয়ান কি তার কোটা স্কুলের সামনে এই জীবন পরিবর্তনকারী এক লাখ ডলার জিততে পারবে দেখা যাক তুমি পারবে এক লাখ বাজিতে আছে কোনো ব্যাপার নয় হাল ছেড়ে না মনে রেখো তোমার কাছে ডবল সময় আছে ও একটা ফেলেছে ভালো করে খেলো তুমি পারবে ঠিক আছে এবার ওকে সবগুলোই মারতে হবে ঠিক আছে খুব ভালো এখন ওর তিরিশ সেকেন্ড বাকি আছে

ও সময় শেষে রেজাল্ট ডেভারি নাইন স্টেপ কারি ফোরটিন খুব ভালো লাগলো ভাই তোমার কেমন লাগলো ভালোই বুকের ভেতরটা হ্যাঁ স্টেপ কনচার্ডি যে তুমি এক ডলার ডোনেট করতে চাইবে এটা আমি ইট লার্ট প্লে ফাউন্ডেশানে ডোনেট করব যাতে এটা খুব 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 ভালো কাজে লাগে হ্যাঁ এবার যা যাক পৃথিবীর অন্যতম সেরা রেস্কার ড্রাইভারের কাছে আমরা পেয়েছি পরের ওয়ান ভি দুবারের ফর্মুলার চ্যাম্পিয়ন ড্যান্টিক টার্মকে জিতেছে ড্যান আর ও করবে রনির সাথে আর স্বাভাবিকভাবেই রনি এফি ড্রাইভার নয় আর সেই কারণে ওকে তিনটে ল্যাব কমপ্লিট করতে হবে যেখানে ড্যানকে করতে হবে চারটে যদি তুমি যেতো তাহলে আমি তোমাকে 1 লাখ ডলার দেব আর তুমি জিতলে তোমার পছন্দ মতো চ্যারিটিতে এই 1 লাখ ডলার দেব আমার চ্যারিটি এই টাকাটা আমার আসবে ভাই আমাদের ভিডিওতে তুমি কত টাকা হেরেছো 75000 তুমি এই সংখ্যাটা 1 লাখ বাড়িয়ে দেবে হ্যাঁ ঠিক আছে চেষ্টা করব ভাই আমি মুক্তি চাই এরা দুজন এখন যে গাড়িগুলো চালাবে সেগুলো হলো পৃথিবীর ফাস্টেস্ট সিঙ্গেল সিটার গাড়ি পৃথিবীর লক্ষ লক্ষ গাড়ির মধ্যে একটাও এদের থেকে দ্রুত নয় আর এটা এখন আমার বন্ধু চালাবে আমি কিছু শুনছি না শুনলেই আমার ভয় লাগে তাই আমি ড্রাইভিং এ ফোকাস করছি না আমি এটা আমার একটা ভিডিওর জন্য টেস্ট করেছিলাম আর আমি অনেকবার দেয়ালে ধাক্কাও মেরেছিলাম তাই আমি জানি কি করব আমার করো মা এখন বাজিতে রয়েছে 1 লাখ ডলারস রনির খেলা শেষ ও তো হওয়ার মতো বেড়িয়ে গেল এটা পাকলাম এখনই রনির থেকে অনেকটা এগিয়ে গেছে দেন হাওয়ার মতো শুধু সেফলি গাড়ি চালাচ্ছে এদিকে ড্যানের গতিবেগ ঘন্টায় 200 মাইল ড্যানের হাত-পাতে থাকলেও মনে হয় ওকে হারিয়ে দেবে ভাই এটা প্রচুর জোর যাচ্ছে ড্যান একবার পাক ঘুরে চলে আসছে আর আমরা ওকে দেখতে পাচ্ছি ওই এই ড্যানের ল্যাপ ওয়ান শেষ হলো ও মাই গড মনে হলো কোন ফাইটার জেট গেল ছিল ড্যান আর এই যে রনি ওর থেকে এখন অনেক দূরে কোথায় রনি আমি আসছি আমি আসছি রনি ফাইনালি ওর প্রথম ল্যাপ শেষ করলো ওই তো আসছে ভালো খেলছো ও একদমই ভালো খেলছে না জোরে যাও কি করছো কে জানে এটা তো সোজা রাস্তা রনি হ্যাঁ শুনতে পাচ্ছি জিমি বলো রনি তুমি কিন্তু আড়ছ ও ঠিক করে ঘুরতে পারলাম না এখন তুমি কত স্পীডে যাচ্ছ দ্বিতীয় ল্যাপ প্র শেষ করে ফেললো আর রনি সবে প্রথম ল্যাপ আরো জোরে চলো চলো ছটা নিয়ে আছি ভাই ওই এক্ষুনি তোমাকে পেরোবে রনি না ওকে পেরোতে দেবো না আরো জোরে চলো রনি ওকে এত সহজে বেরোতে দিও না আমি আমার মনে হচ্ছে আমি জঙ্গলে দৌড়াচ্ছি আমি এসে গেছি ড্যানের তৃতীয় ল্যাপটাও শেষ হলো ও তো ড্যানের কাছাকাছিই নেই এখন একটু ভালো লাগছে এটা আমার লাস্ট ল্যাপ এটা খুব ভালো ভালো চালাবো ড্যান এই ফিনিশ লাইনটা বেরোলেই জিতে যাবে ওদের দুজনেরই এখন ফাইনাল ল্যাপ জিতে গেছি ও ফিনিশ করে দিয়েছে

রয়েছে সর্বকালের সেরা কিছু এনবিএ প্লেয়ার সবার নজর এখন এই র্যান্ডম প্লেয়ারের দিকে যে হেড টু হেড খেলবে ড্যামিয়ান লিলার্ড সাথে এছাড়া মাত্র আর দুজন সত্তরের বেশি পয়েন্ট করেছে একটা গেমে আমরা এখন দেখবো ড্যামিয়ান তিনটে শট নেওয়ার আগে তুমি একটা শট নিতে পারো কিনা আর যদি তুমি সেটা পারো আমরা তোমাকে এক লাখ ডলার দেব ওকে দেখেই কিন্তু খুব নার্ভাস লাগছে ড্যামিয়ান তুমি শুরু করো সর্বকালের অন্যতম সেরা শুটার অল উইস কোরেছে তুমি দর্শকদের কি বলতে চাইবে আমি জেতার চেষ্টা করব ঠিক আছে প্রথম চেষ্টা দিয়ে 1 লাখ ডলার জিততে পারে ওয়া আমি ছাড়িবা হ্যাঁ ছাড়ো এটা তিনটির মধ্যে একটা ওরা দুটো ফেলে আগে তোমাকে একটা ফেলতে হবে এক লাখ ডলার ও এসব কি হচ্ছে ঠিক আছে দেখো তোমাকে সুযোগ দিচ্ছে দেখো দর্শকরা কত চিৎকার করছে তোমার জন্য আশা করি ওয়েবার ফেলে দেবে তাহলে তিনটার মধ্যে দুটো হয়ে যাবে ও যতটা সম্ভব পুশু তো সরার চেষ্টা করো ঠিক আছে চলো ও ও তিনটার মধ্যে দুটো হয়ে গেল ওকে মাত্র একটা ফেলতে হবে এত দর্শকের সামনে এক লাখ ডলার জিতে তোমার কেমন লাগছে বিশ্বাসই হচ্ছে না আমার বাবা সত্যি খুব খুশি হবে আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য ধন্যবাদ ঠিক আছে চলো পয়েন্টটা যাওয়া যাক এটা দারুণ ছিল এবার আমাদের সাথে রয়েছে দুবারের এমবিপি জয়ী ছয়বারের অল স্টার অ্যালেন জাজ কেমন আছো বন্ধু ভালো আছি ভালো আছি ভাই আর এখন খেলবে হেড টু হেড একটা হোম রান ডার্বিতে বিপক্ষে রয়েছে পৃথিবীর বেসবলের ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড় অন্য খেলোয়াড়দের কাছে একটা দুঃস্বপ্ন ডিভিশন টু এর একজন জাগার নট অ্যারন জাজের এখনো পর্যন্ত অন্যতম কঠিন প্রতিপক্ষ হল এই যে চলো শুরু করো এখন অব্দি কটা হোমরান তুমি মেনেছো একটা আর তুমি কটা মেনেছো একের থেকে বেশি যাই হোক তিনশো সংখ্যাটা একের থেকে অনেকটাই বেশি গত পাঁচ বছরের বেস বলের ইতিহাসে এই প্লেয়ারের থেকে বেশি হোমরান আর কেউ করতে পারেনি সেই জন্য এই খেলায় সমতা আনতে এ মারতে পারবে 10টা শট আর চ্যান্ডলার সুযোগ পাবে কুড়িটা মারার না আরো কটা বেশি চাই তোমার কনফিডেন্ট একটু বাড়াও আমি 1 লাখ ডলার জিতবই এই তো খুব ভালো আমাদের সামনে এখন রয়েছে বেসবলের থেকে সেরা হিটার চ্যান্ডলার কোনোভাবেই পারবে না আরে জাস্ট 10টার মধ্যে প্রথম শট মারছে এক লাখ বাজিতে রয়েছে ঠিক করে ও হোম রান হলো না প্রথমটাই পারেনি টাকাটা আমি জিতব সময় নিয়ে খেলো ভালো করে

আবার মেরে দিয়েছে দেখো ভাই ও ভাই ও তো মেরেই যাচ্ছে আমি একটু অমনোযোগী করার চেষ্টা করলাম ওহ ও অনেক উঁচুতে গেছে এটা কাজ করেছে কাজ করেছে হলো না আরে তুমি টিমোবাইল সম্পর্কে শুনেছো টি টিমোবাইল জয়েন করলে তুমি মেজেন্ডা স্ট্যাটাস পাবে আমার আজাজের মতো যার মধ্যে অনেক প্রিমিয়াম জিনিস আছে যেমন ফ্রি ইনফ্লাইট ওয়াইফাই হোটেল ডিসকাউন্টস এমন কি এমএলবি টিভিতে ফ্রি সাবস্ক্রিপশন যাতে তুমি এরকম জিনিস আরো দেখতে পারো তোমার কাছে তোমার কাছেই যাচ্ছে ও এটা ধরা হবে তো এটা ধরবে তো হ্যাঁ অবশ্যই কারণ এটা একদম বাইরে গিয়ে লেগেছে আটটার মধ্যে ちゃってる চেল্লার গুंचे চিন্তার কোনো কারণ নেই

ও ভাই কর ভাই এটা তুমি কি করলে তোমার কাছে যাচ্ছে আমি চশমা পরে নেই ভাই রায় ও আউট হয়ে গেছিলো আবার করো এটা থেকে চল্লিশ ফুট দূরে মারতে হবে আর তুমি এই দিকে শর্ট মারছ কেন এটা তো টেলিফোন বলে লাগলো আমি কি ঠিকঠাক মারছি কোনো টিপস দেবে ও না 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 মানে কি হো কিন্তু সত্যি বলছেন না আমি তো সিক্স নয় তাহলে কি করা আমি দেখতে পাচ্ছি আমি জুটে গেছি ঠিক করে মারাও ঠিক করে ওহ ও বেশি সাইডে মারছে ও হোম রান ফেন্সের দিকে মারছে না এখনো পর্যন্ত তিনটের মধ্যে একটাই ঠিকঠাক মারতে পেরেছে এটা তো সামনের জন্য ক্যাচ নিয়ে নেবে দেখো এটা দুজনের মাঝখান দিয়ে গেলো সেটা তো দেখলাম আরে ভালো করে খেলো আরে এটা হবে মনে হচ্ছে এটা হোমরান নয় ছটার মধ্যে একটাও হয়নি এখনো অনেকগুলো বল আছে আমি অন্য দিকে মারার চেষ্টা করছি তখন থেকে তুমি মাঠে যে কোনো দিকে মারতে পারো নোলান তোমার দিকে যাচ্ছে কোথায় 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 আ এইজন্য ওকে এতগুলো সুযোগ দেওয়া হয়েছে ও এটা কাউন্ট হবে না যাইহোক কিছুই ঠিক হচ্ছে না ও এগারোটার মধ্যে একটাও মারতে পারিনি চ্যান্ড এবার তোমাকে মারতে হবে না আমি তোমাকে অনুরোধ করছি না চ্যানলার কি করছো আমি তোমাকে এতগুলো সুযোগ দিয়েছি এতগুলো শট মারার পরে এটা স্পষ্ট হয়ে গেল যে চ্যানলার যতই সুযোগ পাক ও কোনো মতেই জিততে পারবে না টাইম আউট টাইম আউট আমি তো তখন থেকে মেরেই যাচ্ছি আমি কি করব বুঝতেই পারছি না তখন থেকে দেখো এক লাখ ডলার বাজিতে আছে আর এখন তুমি তেরো নম্বর শট মারবে আমি তোমাকে আরো একটা বড় সুযোগ দিচ্ছি যদি তুমি সাতটার মধ্যে একটাও হোম রান মারতে পারো তাহলে আমি তোমাদের দুজনকেই এক লাখ ডলার করে দেব আমাকে একটা মারতেই হবে কারণ তুমি ওকে কোনো অ্যাডভাইস দেবে তুমি কি ভেবেছিলে তুমি আমার এগেনস্টে পারবে হ্যাঁ

আমি অনেক ক্লান্ত হয়ে গেছি যাই হোক তোমার সবটুকু শক্তি ব্যবহার করে ফেলো তোমার এই লাস্ট দাঁড়াও খুব কাছে ছিল মাত্র দু ফুট বাকি ছিল

ও তুমি কি এই পাঁচজনকে দেখে ভয় পাচ্ছো একদমই নয় ওই ছেলেদের আমি যথেষ্ট সম্মান করি হ্যাঁ আমি প্রথমে যাচ্ছি আর যতটা সম্ভব জল বাইরে বার করার চেষ্টা করছি আমি যতটা সম্ভব খেয়ে নেব হ্যাঁ হ্যাঁ এখনো তুমি ওয়ার্ল্ড রেকর্ড হোল্ড করছো হ্যাঁ যখন আমি শুরু করেছিলাম তখন বয়স ছিলো আটচল্লিশ এখনো এখন কত শর্ট ঠিকই বয়স বাড়লে কি ফুসফুস হয়ে যায় ও পাঁচ মিনিট পারে তোমরা নিশ্চই পারবে খুব সহজেই আর কোনোভাবে যদি তোমরা ওকে হারাতে পারো আমি তোমাকে দেবো না ভেতরে নিয়ে এসো একটা ব্র্যান্ড নিউ ল্যাম্বরগিনি আমাদের জিততেই হবে ভাই আর কুড়ি মিনিট পরে এটা তোমাদের হয়েছে যেতে পারে কুড়ি মিনিট তুমি তো এই মাত্র বললে ওর পাঁচ মিনিট বেস্ট টাইম ও পাঁচ মিনিট পারে তোমরা নিশ্চয়ই পারবে আচ্ছা এই ল্যাম্বার খুব তাড়াতাড়ি তোমাদের হতে পারে আমরা এই ল্যাম্বরগিনিটার জন্য মরতেও রাজি আছি কন্টেস্টেন্টরা এবার তোমরা ট্যাঙ্কের ভেতরে ঢুকে পড়ো আমি তো সাঁতার কাটতে পারি না ও তুমি সাঁতার জানো না তাহলে জিতে যাবে ভাই ওকে দেখো ও কিভাবে করছে ও ভালো করে শ্বাস নিয়ে নিচ্ছে তোমরা কি তৈরি চলো তুমি পারবে 3 2 1 শুরু করো ওরা দুজনেই এখন জলের তলায় পাঁচজন সাধারণ মানুষ ভার্সেস ওয়ার্ল্ড রেকর্ড ধারী ব্রেথ হোল্ডার কি আমরা সাধারণ নই ঠিক আছে পাঁচজন সাধারণের থেকে একটু বেশি তোমরা কিন্তু ল্যাম্বু জিততে পারো আরে আরে

ওকে উঠতে দিও না এই পাঁচজন খুব তাড়াতাড়ি বুঝতে পারল যে এই চ্যালেঞ্জটা কতটা কঠিন ছিল এক মিনিটের মধ্যে তিনজন হাল ছেড়ে দিয়েছে এইটুকুই ঠিক আছে মাত্র দুজন বাকি আছে কিছু বুঝে ওঠার আগেই একজনের ওপরে সমস্ত চাপটা এসে পড়লো এটা কি বলতো এটা ল্যাম্বারগিনি না এটা তোমার ল্যাম্বারগিনি আমার ল্যাম্বারগিনি এখন ভেতরে যাও তুমি পারবে তুমি পারবে ভাই পারবে তুমি পারবে ভাই একদম শান্ত থাকো দড়াও দড়াও নড়ছে দড়াও কি হাল ছেড়ে দিচ্ছে না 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 ওকে একদম উঠতে দেবে না যাও না তো তোমরে হেরে গেছো তুমি জিতে গেছো বন্ধু তোমরা সবাই মিলে মাত্র তিন মিনিট তেরো সেকেন্ড টিকে ছিলে ও আদো বেঁচে আছে চিন্তা করো না ও নিঃশ্বাস আটকে রেখেছিল এগারো মিনিট আর সেকেন্ড আমি ঠিক আছি আর যেহেতু আমি জানি এই লোকটা এখনো নিঃশ্বাস নিচ্ছে তাই আমি পরের কম্পিটিশনে যাব নেইমারকে মার্কে দিয়ে শেষ করবার আগে আমার ডান দিকে জয়ী চেসনাট তোমরা ওকে চেনো তো বিশ্বের প্রায় সমস্ত হটডগ খাওয়ার কম্পিটিশনের উইনার আর আমার বাঁদিকে চারজন সুমোহ রেসলার এই বিশাল প্রাণীগুলোর মিলিত ওজন দেড় হাজার পাউন্ডেরও বেশি এদের মধ্যে যেপক্ষ দশ মিনিটের মধ্যে সব থেকে বেশি হড ডগ খেতে পারবে সে জিতে নেবে এক লাখ ডলার্স ট্রোই টু ওয়াক শুরু করো অফিসিয়ালি টাইম আর শুরু হয়ে গেছে ওরা প্রত্যেকে হাফ করে খেয়েছে তার মানে ওরা মোট দুটো খেয়েছে এদিকে জয়ের চারটে খাওয়া হয়ে গেছে ও এখনই দ্বিগুণ স্পিডে রয়েছে ও এত তাড়াতাড়ি খাচ্ছে যে আমি অন্যদিকে তাকাতেই পারছি না এত খাচ্ছে কি করে বুঝতেই পারছি এই সব কিছু কিন্তু ওর পেটেই ঢুকছে এক মিনিট হয়েছে আর এর মধ্যেই জয় 10টা হটডগ খেয়ে ফেলেছে আর এদিকে ওরা চারটে তার মানে ওরা প্রত্যেককে জয়ের 10 ভাগের মাত্র এক ভাগ খেয়েছে কিন্তু সুমো রেসলাররা এখনো হাল ছাড়েনি এটা 20 নাম্বার হটডগ ও 20টা খেয়ে ফেলেছে মাত্র আড়াই মিনিট হয়েছে এদিকে চারজন সুমো রেসলার 11টা খেয়েছে তোমরা খুবই কাঁচা কাঁচা আছো খেতে থাকো তুমি ওদেরকে খুব বাজেভাবে হারাচ্ছ তোমার এই ফেস্টিভ্যাল চকলেটগুলো কেমন লাগে পৃথিবীর সেরা চকলেট এই নাও খাও ও তো গাজে বেল্ট খেতে তুমি কি এটাকে বেস্ট চকলেট বলবে হ্যাঁ নিঃসন্দেহে তুমি যেখানেই চকলেট পাবে সেখানেই ফেস্টিভल्स পাবে তাই প্লিজ ট্রাই করে একবার দেখো যাই হোক চকলেট ভুলে খেতে শুরু করো আর পারব না পেট ভরে গেছে পেট ভরে গেছে শক্তি বল 44 সেকেন্ড আর বাকি আছে খুব কাছে কাছে চলছে সবাই তাড়াতাড়ি তুলে মুখে ঢোকাও আরে দুটো করে মুখে ঢোকাও পারবি পারতে তুমি হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো তোমাদের জিততে হবে তোমাদের চাই তো 나가 না মুখ থেকে খাবার বেরিয়ে করে দাও সময় শেষ হয়ে গেছে এটা তো সুমো রেসলিং এর থেকে অনেক কঠিন খেয়েছে ছেচল্লিশটা এবার দেখা যাক চারজন সুমো রেসলার এরা কতগুলো খেয়েছে তেত্রিশটা হটড

চ্যাম্পিয়নশিপের বিজেতা একটা অলিম্পিক গোল্ড মেডেল আর এছাড়াও ব্রাজিলের সর্বকালের সব থেকে বেশি গোলদাতা সে কম্পিট করবে একজন সাধারণ প্লেয়ার হিগোরের সাথে আর ওরা কম্পিট করবে পাঁচ লাখ ডলারের জন্য যদি তুমি যেত এই টাকাটা শুধু তোমার ব্যাংক অ্যাকাউন্টে যাবে কিন্তু নেইমার জিতলে ওর বেছে নেওয়া যে কোনো চ্যারিটিতে আমি টাকাটা দেব বুঝে গেছো হ্যাঁ বুঝেছি কমে করো তুমি হেরে যাবে আরে নেইমার বলছে তুমি হেরে যাবে তোমার কি এটাই মনে হয় হ্যাঁ একদমই না ঠিক আছে নেইমার এটা থেকে ভয় পাবে না ওও ওও ঠিক আছে প্রতিবারের মতো এই গেমের নিয়ম খুবই সহজ আমরা শুরু করব একটা পেনাল্টি শ্যুট আউট দিয়ে দুজনে স্কোর করলে আমরা পনেরো পা করে পিছিয়ে যাব ততক্ষণে আমরা এটা করে যাব যতক্ষণ না একজন স্কোর করে আর একজন মিস করে দেয় প্রথমে শুরু করবে চলো রক ক্লিম আ শুট আমি তাহলে নেইমার প্রথমে এতে পুরো চাপটা আমার ওপরেই পড়বে ইজি ইজি ঠিক আছে আমরা দেখলাম দুজনে স্কোর করলো কিন্তু এবার আমরা পনেরো পা পিছিয়ে যাব। ও নেইমার এবার সিরিয়াস হচ্ছে তোমার এবার ভয় পাওয়া উচিত ও কিন্তু জুতুর ফিতে বাঁধলো প্রথম চারটে শট নেইমারের মতো বিখ্যাত ফুটবলার কখনোই মিস করতে পারে না এতক্ষণ পর্যন্ত দুজনেই খুব সহজেই মারছে পাঁচ নম্বর শট থেকে নেইমারের সাথে সাধারণ প্লেয়ারের পার্থক্য বোঝা যাচ্ছিল অফিসিয়ালি দুজনের পক্ষেই চ্যালেঞ্জটা এবার কঠিন হচ্ছে যতক্ষণ মিস হচ্ছে ততক্ষণ আমরা পিছবো এবার তুমি আগে মারো আমি আগে মারো চাই তুমি প্রথমে শট মারো ঠিক আছে মারছি ঠিক আছে এটা এখনও পর্যন্ত তোমার সবথেকে বাজে শট এবার নেইমারের পালা ও ও ভাই গড বলটা পুরো সুইং করে গোলের ভেতরে গিয়ে ঢুকলে চাপে পরলে খুব ভালো বিশ্বকাপের চাপের সাথে এটা তুলনা হয় না বিশ্বকাপে আরও বেশি চাপ দাঁড়া দাঁড়াও তুমি শট হারার আগে তুমি পাঁচ লাখ ডলারের চেকটা ধরো নিশ্চয়ই তুমি এটা গোল করলে আর ও মিস করে দিলে এটা তোমার হয়ে যাবে তুমি নেইমারকে হারাতে পারবে ঠিক আছে ভরসা রাখো ঠিক আছে ও না হা নেইমারকে এটা গোল করতে হবে যদি ও মিস করে তাহলে তুমি সুযোগ পাবে মিস করো মিস করো দাঁড়ো ভাই এদিকে একটু সরে এসো এই গোলটা তবেই কাউন্ট করা হবে যদি এটা বারের মধ্যে লেগে গোলে ঢোকে না ঢুকলে এটা গোল নয় নেইমার এতটাই ভালো যে ও বলছে গোলটা তবেই কাউন্ট হবে যদি বলটা বারে লেগে গোলে ঢোকে ভাই আর মিস না শক্তি বলছি তুমি পাবে ঠিক আছে ওর ভাগ্য ভালো যে নেইমারকে সুযোগ দিচ্ছে ও নেইমার ও অপেক্ষা করলো না চ্যালেঞ্জ কেকাককে সুযোগ দিচ্ছে এটা আমি জীবনে প্রথম দেখলাম ঠিক আছে এইবার আমি চাই নেইমার প্রথমে মারুক সাধারণত নেইমারের বিপক্ষে একজন বিশ্বমানের গোলকিপার গোল এর নিচে থাকে কিন্তু এটা এখন খালি

মাই গড ওইটা গোল না কি গোল দাঁড়াও একবার কি দেখি চলো দাঁড়াও দাঁড়াও এই দেখো এটা অন দা লাইন আছে বেশিরভাগটা কিন্তু লাইনের ভেতরে এটা গোল না এটা পুরোটা ঢুকতে হবে ও তাই নাকি নাই মার এদিকে এসে দেখে যাও না না গোল নয় গোল নয় বলটা অন দা লাইন না গোল হয় নি বল যদি লাইনের টাচ করে থাকে তাহলে টেকনিক্যালি গোল নয় আর যেমনটা দেখতে পাচ্ছ এটা অন দা লাইন তার মানে তুমি স্কোর করে দিলে জিতে যাবে জিতে যাবে মিডফিল্ড থেকে এখন তোমাকে পাঁচ লাখ ডলারের শট মারতে হবে হ্যাঁ ঠিক আছে মনে রাখো কিন্তু পাঁচ লাখ ডলার বাজিতে রয়েছে ওর জীবনের সব থেকে বড় শট গোট নেই দেখছে হিগোর পারে কিনা আরে ও কি খেয়ে নিচ্ছে আমি জানি না কি হচ্ছে